দেখতে দেখতে কুরবানির ঈদ চলে এলো। আজকে ভাবিদের বাসায় যাব সাথে ঈদ গিফট নিয়ে। আসসালামু আলাইকুম সবাইকে। ভাবিরা নতুন বাসায় শিফট হওয়ার পর আজকে আমি ফার্স্ট টাইম যাচ্ছি আর অনেক এক্সাইটেড। ঈদ মানেই অনেক খুশি, অনেক আনন্দ। রোজার ঈদটা সবচেয়ে বেশি মজা হয়। কুরবানির ঈদে সবাই মাংস নিয়ে ব্যস্ত থাকে। আর এখানে আমি ভাবি সব ড্রেস, শাড়ি, ব্যাগ সব কিছু কালেকশন দেখছিলাম। ভাবিদের বাসায় গিয়ে এত বেশি মজা করেছি, সেটা আজকের পুরো ভিডিওতেই থাকবে। আর এটা ছিল রাত্রের ক্লিপ। সন্ধ্যাবেলা আমরা ছাদে গিয়েছি। ছাদের ভিউটা দেখেন, জাস্ট অস্থির। তো আমি বিকেলবেলা বের হয়েছি। বের হয়ে আমি প্রথমে ইনফিনিটিতে চলে আসলাম। দেন এখানে বেবি ড্রেসগুলো দেখবো। আমি আনাবিয়া আর আনায়ার জন্য সেম ড্রেস নিতে চাচ্ছি। তো এখানে হচ্ছে ড্রেস দেখে দেন আমার কাছে তেমন কোনো কালেকশন ভালো লাগেনি, কারণ আমি সেম ড্রেসগুলো রোজার ঈদেও দেখেছি, ওদের কালেকশন এখন কোরবানিতেও সেমই, কোনো নতুন কোনো কালেকশন আসেনি, যার কারণে একদমই ভালো ছিল না। তো হচ্ছে সবগুলো দেখার পর একটা আমার পছন্দ হচ্ছিল না, আর সাইজও মিলছিল না। দেন হচ্ছে আমি আড়ংয়ে চলে যাচ্ছি। আর এই ব্রাঞ্চটা ছিল দক্ষিণ বনশ্রীতে। দেন আড়ংয়ে আমি সোজা তিনতলায় চলে যাব লিফটে। তো এই যে চলে আসলাম তিনতলা। এসে হচ্ছে আমি সবার আগে ড্রেস দেখছি, বেবি ড্রেস। সবসময় এসে হচ্ছে আগে বেবি ড্রেস দেখি। সবসময় আগে আসলে অন্য কিছু দেখতাম আমার জন্য বা অন্য অন্য শপিংগুলো, বাট এখন এসে হচ্ছে আগে বেবি ড্রেস, কারণ বেবিদের জন্য নিতেই সবচেয়ে বেশি ভালো লাগে। তো এখানে আমি ইয়েলো কালার ড্রেসটা দেখেছি, আর এই যে পিঙ্কিশ যে কালারটা এটাও দেখলাম, বাট এটা একটু ডিপ ছিল। আমি কনফিউশন যে আসলে কোনটা নিব, দুইটাই কম্পেয়ার করতেছিলাম। দেন বাকিগুলো দেখছি ড্রেস। তো এখন হচ্ছে আমি চাচ্ছি পাতলা কোনো ড্রেস নেওয়ার জন্য। অনেক বেশি গরমের কারণে হ্যাভি ড্রেসগুলো আসলে টোটালি পরা হয় না। আমি আড়ং থেকে যতগুলো ড্রেস কিনেছি আনাবিয়ার জন্য হ্যাভি একটাও পরানো হয়নি, ওই যে পাতলা যেগুলো ওগুলোই পরেছে আনলিমিটেড। তো এখানে হচ্ছে ওর সাইজের জুতা দেখছিলাম, একটা জুতো ওর পায়ে লাগে না, তখন দুঃখে আমার কান্নাই চলে আসছে। হারে একটা জুতাও যদি ওর পায়ে লাগতো আমি নিতে পারতাম। এই জুতাটা কিউট ছিল, বাট ওর পায়ে অনেক বড় এটা। তো যেহেতু বড় আমি পরাও নিতে পারবো, যার কারণে আর নেওয়া হয়নি। দেন চলে যাচ্ছি। বের হয়েছি বিকেলে, আর যেতে যেতে বেজে গেছে 7:30টার মতো। তো এখানে বসেছিলাম আরও জ্যামে। তো সব কিছু অতিক্রম করে দেন বাসার সামনে চলে আসলাম। একদম উপরে চলে যাব লিফটে, নয়তলায়। বিল্ডিংটাই ছিল নয়তলা, আমরা যাবো নয়তলা। এরপর লিফটে একটা কিউট আপুর সাথে দেখা হয়ে গেল। সবসময় আমার শুধু কিউট আপুদের সাথে দেখা হয়, আর তারা খুব হাসি খুশি থাকে। দেন আপু আমাকে লিফটে কথা বলতেছিল। দেন বাসায় চলে এসেছি। এখানে আলভিনার সাথে একটু মোলাকাত করে নিলাম। তখন ওরা টিভি দেখছিল। দেন আমি বাবুকে আগে হচ্ছে ড্রেসটা দিচ্ছিলাম যে বাবুর পছন্দ হয়েছে কিনা। আনায়া বুড়ি ড্রেসের কালারটা অনেকটা ফাল্গুন ফাল্গুন লাগছিল, অনেকটা টাটকা টাটকা ছিল। আমার সবসময় ফুল বাটন জামা ভালো লাগে, একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরা বাটন থাকবে। আমার এরকম ড্রেস সবসময় ভালো লাগে। আর অবশ্যই বড় ড্রেস ভালো লাগে, যার জন্য আমি 3 মান্থেরটা না নিয়ে 1 ইয়ারটাই নিয়েছি। তো এখানে হচ্ছে ভাবি আমার জন্য অনেক মজা করে খোলাজা পিঠা বানিয়েছে। এটা আমাদের নোয়াখালীতে অনেক বেশি বিখ্যাত, আর এটা খেতে এত বেশি টেস্টি।
বিশেষ করে মাংস দিয়ে অনেক বেশি টেস্টি, আর ডিম দিয়েও অনেক মজা লাগছে। এটা খালি খেতে আমার ভালো লাগে, এটা আমার অনেক পছন্দ, যার কারণে ভাবি ছট করে বানিয়ে নিল। দেন আমরা গল্প করতে করতে খেয়ে ফেললাম। আর এর মধ্যে হচ্ছে আহনাফ এখানে সুন্দরভাবে লুডো কোর্ট বানাচ্ছে, আমাকে দেখাচ্ছিল আর আমি সেটা ক্লিপ নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে ও মাঝখানের আগে গুটিটাই বানিয়ে নিল, এরপর হচ্ছে সব গুটি সেম। আমি বলছিলাম যে সবগুলো সেম হলে তুমি কীভাবে বুঝবা যে কোন ঘরের কোনটা। তো এরপর হচ্ছে ও রং করবে বললো। আর এখানে হচ্ছে আমি বারান্দা দিয়ে একটু ক্লিপ নিচ্ছিলাম। এত উপরে আছি এখন, 9 তালার উপরে আছি, বুঝেন এখান থেকে আমার ফোনটা পড়ে গেলে কি হবে এটাই ভাবতেছিলাম। তো এরপর হচ্ছে ভাবির সাথে একটু হাত দিয়ে সুন্দর করে একটা শর্টস বানিয়ে নিলাম। ঢং করতে করতে দিন যায়। এরপর ভাবির কালেকশানে যতগুলো ব্যাগ আছে আমরা সবগুলো ব্যাগের সাথে পরিচিত হচ্ছি। এটা গোল্ডেন কালার, এটা নিয়ে বলতেছিলাম যে গোল্ডেন ব্যাগগুলো সব ড্রেসের সাথে সব শাড়ির সাথে ইউজ করা যায়, কারণ গোল্ডেনটা প্রায় অনেক ড্রেস এবং শাড়িতেই থাকে। এরপর ব্ল্যাক পার্সটা দেখছি একদম চিকচিক করছিল, আর এটা পুরো ইনটেক ছিল, একদম ইউজ হয়নি, মানে শখের বসে নেওয়া, ইউজ করার হয় না। তো এখানে দেখেন স্টোনগুলো কত সুন্দর চিকচিক করতেছিল। আর ওই যে পিঙ্ক কালারের যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, ওটা কোনো একদিন আমরা 2 থেকে 3 বছর আগে একসাথে নিয়েছিলাম শপিং করতে গিয়ে, তো ওই ব্যাগটা স্মৃতি হিসাবে রয়ে গেল। এরপর আকাশ থেকে এক প্লেট বিরিয়ানি পড়লো আমাদের সামনে। দেন আমরা সবাই মিলে ওই প্লেটের উপরে হামলা শুরু করে দিলাম। দেন চারপাশ দিয়ে দেখেন আমরা একদম সৌদির স্টাইলে খাচ্ছি, কারণ সৌদির স্টাইলগুলো আমাদের মুখস্থ। সবাই মিলে এভাবে একসাথে খাওয়া হচ্ছে সুন্নত। খাচ্ছি তাও বক বক কমতেছে না, কি যেন বলতেছিলাম, এখন হাসতেছি আবার। এই যে খাবার নিয়ে টানাটানি করতেছি আমরা সবাই একসাথে, আর মাংস নিয়ে কি যেন হাসাহাসি করতেছিলাম, আমার কিছুই মনে নাই। এরপর হচ্ছে আবার হাতে হাতে মিলিয়ে সবাই মিলে খেয়ে নিলাম। এরপর পার্স কালেকশন দেখার পর চলে আসলাম শাড়িতে। দেখেন কত শাড়ি লাগবে, সব এখান থেকে নিয়ে যাবেন আপনারা। আর যাদের যাদের শাড়ি লাগবে কমেন্ট করে দিবেন, এখান থেকে পার্সেলে পাঠিয়ে দিব। সবগুলো শাড়ির এক একটা কাহিনী আছে, সবগুলো শাড়ির এক একটা স্মৃতি আছে। তো হচ্ছে ঈদের আগে সব জমাতে জমাতে এখানে প্রায় 25টা শাড়ি ছিল। দেন আমরা গুনেছি যে 25টা শাড়ি আমরা দেখলাম। তো এখানে বিয়ের ছিল, ভাবির স্মৃতির মাখা বিয়ের শাড়ি, বিয়ের পরের বেশিরভাগ শাড়ি সবগুলাই মোটামুটি ঈদের, দেন গিফট সব এবারেই যে এখানে শাড়ি ছিল 25টা, অনেক সুন্দর, আমাকে সবগুলোই দেখাচ্ছিল। আর শাড়ি নেওয়া পুরো শখের বসে, শাড়িটা খুবই কম পরা হয়, কারণ আমরা নর্মালি ড্রেসই বেশি পরি। শাড়িটা কোনো অকেশনে বা কোনো দাওয়াতে বিয়েতে দেন পরা হয়। আর শাড়িটা হচ্ছে স্মৃতি সবসময় থাকে, ড্রেস হয়তো নষ্ট হয়ে যায় বাট শাড়িটা সবসময় থেকে যায়। যেমন বিয়ের শাড়ি, ওই যে রেড কালারটা বিয়ের শাড়ি ছিল। প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দরভাবে ভাঁজ করা, আয়রন করে ভাঁজ করে রেখেছে, কতটা যত্ন করে, এটা দেখলেই বোঝা যাচ্ছে কতটা শখের ছিল। আর উপরে ছিল লেহেঙ্গা। এরপরে এই শাড়িটার কথা ভাবি বলছিল যে এটা হচ্ছে টিস্যু শাড়ি, এগুলো একটা সময় কিন্তু প্রচুর চলতো। এই টিস্যু শাড়িগুলো দিয়ে কিন্তু লেহেঙ্গা আবার বিভিন্ন স্টাইল করতো।
যুগের সাথে সাথে এখন হচ্ছে কাতান শাড়ির দিকে বেশি ডাইভার্ট হয়েছে মানুষ, কাতান শাড়িটাই সবচেয়ে বেশি এখন জনপ্রিয়। ভাবি সব স্মৃতি ধরে রেখেছে। এরপর চলে আসলাম হচ্ছে লুডো কোর্টটা কমপ্লিট করে, আমাকে বলছিল যে আন্টি আমি লুডো কোর্টটা কমপ্লিট করে ফেলেছি। আর এখানে বলতেছিলাম যে কালারিংটা করার জন্য বোঝাই যাচ্ছে না যে কোনটা কোনটা কোন গুটি। তো এরপর হচ্ছে সবগুলো একই মনে হচ্ছে। যাই হোক, ও অনেক সুন্দর করে বানিয়েছে, অনেক শখ করে। আর এটা যে পেরেছে এটাই অনেক। এখনকার বাচ্চারা আসলে সব কিছু ক্রিয়েটিভিটি থাকে, ট্রাই করে ওরা, মাশাল্লাহ। এরপর বাসায় চলে যাব। বাসায় যাওয়ার আগ মুহূর্তে ভাবলাম যে ছাদ থেকে একটু ঘুরে আসি, এত উপরে উঠলাম, ছাদে না উঠলে কীভাবে হয়। আসার সাথে সাথে দেখলাম যে এখানে একটা সুন্দর করে প্লেন চলে গেল। আর প্লেন ক্লিপ না নিলে কেমন হয় বলেন। আগে একটা সময় প্লেন যখন একটু শুনতাম যে যাচ্ছে, আমি তাকিয়েই থাকতাম প্লেনের দিকে। আর এখন আর ভালো লাগে না। তারপরেও যখন দেখি মিস করি না আর কি, দেখতে খুব ভালোই লাগে। ছোটোবেলায় মনে হতো যে হ্যাঁ প্লেনে উঠবো, প্লেনে উঠলে মনে হয় অনেক কিছু, অনেক বড় কিছু। এরপর প্লেনে ওঠার পর জিনিসটা অনেক নর্মাল লাগে। তো এরপর হচ্ছে আমি ছাদে উঠে ছাদের ভিউটা দেখাচ্ছি। দেখেন এখন আছি 10 তলা উপরে, আর 10 তলার উপরে হচ্ছে দুইটা ছাদ। এখন ওই ছাদের উপরে আবার উঠলাম, এই ছাদের উপরে উঠে এরপর ভিউটা দেখাচ্ছি। এটা হচ্ছে 11 তলা, মোট ছাদের উপরে আরও দুইটা ছাদ ছিল। তো এরপর হচ্ছে এখানে পানির ট্যাঙ্কি মেবি কিছু একটা, যার কারণে উপরে একটা ছাদ দেওয়া হয়েছে। আর এই দেখেন ভিউটা কত সুন্দর, পুরো বনশ্রী দেখা যাচ্ছে এখান থেকে, মনে হচ্ছে পুরো বনশ্রীতে সব দেখা যাচ্ছে। তো আমি হচ্ছে একবার 16 তলায় উঠেছিলাম, যেটা ছিল কোনো একটা শপিং মল, যার কারণে হচ্ছে দেখতে পেয়েছি, বাট এটা ছিল বাসা। আর ছাদে যখন আমরা গিয়েছি তখন মেবি 11:30টার মতো বাজে, আর গ্রাম অঞ্চলে 11:30 ছাদে গেলে বলতো ভূতে ধরবে তোমাকে। তো যাই হোক, আমরা বাসা থেকে নেমেও আসলাম, এর মধ্যে চলে যাচ্ছি বাসায়। আনাবির পাপা চলে এসেছে, আনাবিয়া চলে গেছে পাপার কোলে। এর মধ্যে আমি নিচ থেকে প্যাটিস খেতে খেতে নেমে আসলাম, মানে সারাদিন শুধু খাই খাই, সারাদিন শুধু খাইতেই থাকি, এই হচ্ছে কাজ। আর আমি আজকের ভিডিও এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবে, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। কেমন লেগেছে আজকের ব্লগটি কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।